আমি আমি শাকিব ভাইকে বলবো, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, যাদের দিকে তাকান তাহলেই হবে আর কি। ভালোবাসা দিবস নেই, এইটাই।
কষ্ট পেয়েছেন বা কষ্ট দিয়েছেন কিনা?
কষ্ট
ভালোবাসা মানে যেহেতু কষ্ট,
কষ্ট আমি দিই নাই, বাট হ্যাঁ কষ্ট আমি পেয়েছি, খুব একটা কষ্ট তো পেয়েছি একদম রিসেন্ট সময়টাতে।
কোন সময়টাতে সেটা?
তারপর আপনারা আমাকে এখানে দেখছেন এত হাসি খুশি, এই আর কি লাগে
কি বার্তা দিতে যাচ্ছেন আমাদের মাধ্যমে তাকে?
না।
সামনে যেহেতু ভালোবাসা দিবস, আবার
না, আমি সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলতে চাই, আর কাউকে কোনো বার্তা দিই না, পার্সোনাল লাইফ পার্সোনাল থাকুক।
আপু, শাকিব খানের প্রজেক্টের সঙ্গে আপনি অ্যাড হয়েছেন, শাকিব ভাইকে খুব কাছ থেকে দেখছেন, তার ক্রেজ চলছে, আসলে কি ইচ্ছা হয় না শাকিব খানের এগেইনস্ট একটা মুভি করতে?
ওমা, কেন ইচ্ছা হবে না? অবশ্যই ইচ্ছা হয়। আর এটা যদি আমি তার সাথে কাজ করতে পারি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। দেখি সে যদি চায়, সে যদি পছন্দ করে, অবশ্যই ভালো কাজ হবে বা তার সাথে কাজ করতে পারবো।
কোনো বিহাইন্ড the screen এগুলি নিয়ে কথা হয় কিনা, যখন কোনো ইয়েতে যান, হরলাইনের কোনো প্রোগ্রামে যান, শাকিব ভাইয়ের সঙ্গে এগুলি নিয়ে আলোচনা?
হ্যাঁ, এই ধরনের, I am so sorry, এ ধরনের কথা তো হয়, কিন্তু শাকিব ভাই আসলে যখন যতক্ষণ পর্যন্ত তার মুখ দিয়ে কিছু না বলবে সেটার হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করা মুশকিল। সো সে যখন তার মুখ দিয়ে কিছু বলবেন তখনই তো আপনাদেরকে আমি কিছু বলতে পারবো বা অন্য কাজেরও কিছু বলতে পারবো।
শাকিব ভাই কিন্তু এটা বলেন, ও একদিন এক উপস্থাপিকা মিমকে কিন্তু বলছে তুমি সিনেমা করো না কেন, এরকম কোনো মজার কিছু আপনাদের সঙ্গে বলে কিনা বা হয় কিনা?
এটা তো বলে যে তুমি সিনেমা করো না কেন, তোমার তো ফেস সিনেমার মতো ভেরি গ্ল্যামারাস, বাট অফার আসছে, যদি ব্যাটে বলে মিলে, যদি স্ক্রিপ্ট ভালো লাগে আর ডিরেক্টর যদি আমার পছন্দের হয়, আমি করব। আমার কাছে আসলে শাকিব খান বা অন্য কোনো অ্যাক্ট্রেস অ্যাক্টর কোনো ফ্যাক্টর না, অ্যাক্টর যে কোনো কেউ হোক, শুধু মেধাবী হোক, ট্যালেন্টেড হোক, আর আমার ডিরেক্টর স্ক্রিপ্ট ভালো হলে আমার I'll go for it.
Shakib Khan ছাড়া কি অন্য কারোর সাথে অ্যাক্টিং করার?
আমি তো সেটাই বললাম যে শাকিব খান, শাকিব ভাই ফ্যাক্টর না, যে কোনো ট্যালেন্টেড আমার বিপরীতে যদি কোনো কো আর্টিস্ট থাকে আমি কাজ করব। তো আমি যতটুকু জানি, আমি যতটুকু খোঁজ পেয়েছি, আমি জানি যে বাংলাদেশের নায়িকা নিয়ে সে সিনেমা করছে।
তার লাস্ট তিনটা ছবির নায়িকাই কিন্তু হচ্ছে বাইরের। আবার বরবাদ, দরদের হচ্ছে সোনাল চৌহান, এখন বরবাদ করছে, তাও হচ্ছে ইধিকা পালকে নিয়ে, কোনো দেশি নায়িকা নেই।
এখন আমি আমি শাকিব ভাইকে বলবো, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, যাদের দিকে তাকান তাহলেই হবে আর কি।
আপনার কোনো আক্ষেপ আছে কিনা শাকিব?
না না না, আমার শাকিব ভাইকে নিয়ে আক্ষেপ নেই, আমি আসলে তার ফ্যান, আমার তার কাজ সবসময় বরাবরই ভালো লাগে, তার কাজ দেখতে আমি পছন্দ করি।
আর কার কাজ ভাল লাগে?
আমার সবার কাজ ভালো লাগে, ভালো যে কোনো কাজ আমার ভালো লাগে। আমি নিজে আমার ফ্যামিলির সাথে হলে গিয়ে বাংলা সিনেমা আসলে দেখার চেষ্টা করি।
দুই হাজার পঁচিশে কি নিয়ে ব্যস্ত আছেন?
দুই হাজার পঁচিশে আমি ওটিটি, নাটক এগুলো নিয়ে ব্যস্ত আছি। আর বললাম তো বড় পর্দায় যদি কাজ করতে পারি তখন তো আপনারা জানবেন।
আপনার জীবনে ভালোবাসাটা আসলে কিভাবে এসেছে? প্রথম ভালোবাসা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি, যদি আপনার কোনো আপত্তি না থাকে।
শোনেন, ভালোবাসা আসলে আমাদের, আমি যেটা এক্সপিরিয়েন্স করেছি, ভালোবাসা তিন ধরনের হয়। ছোটবেলায় একটা ভালোবাসা হয়, তারপর আর একটা ভালোবাসা হয়, ম্যাচিওর লাভ একটা হয়। সো আমি তিনটা এক্সপিরিয়েন্স করেছি। ম্যাচিওর লাভ যেটা আসলে এই সময় হওয়ার কথা, ওইটা আমার হয়েছে। আর ভালোবাসা আসলে সুন্দর, কষ্ট দেয় কিন্তু সুন্দর।
খুব ভালোবাসা তো সমবয়সীর ভিতরেও হতে পারে, আবার বয়সে বড় ছোটর ভিতরেও হতে পারে। আসলে এই যে বয়সে বড় ছোট, এটা হচ্ছে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। এই বিষয়টা আসলে আপনি কিরকম ভাবেন?
আমি একদম এটা নিয়ে জানি না, মানে আমার থেকে ছোট যে কোনো ছেলে আমার পছন্দ হয় না। আমার, আমি যাকে ভালোবাসবো, আমি যাকে ভালোবেসেছি, সবাই আমার থেকে একটু বড়ই ছিল, বড়ই ভালো। আমার থেকে ছোট বা সমবয়সী আমাকে কোনোদিন অ্যাট্রাক্ট করে না।
তার মানে
কয়জনকে ভালোবেসেছিলেন আপনি? সবাই বললেন যে।
সবাই না, আমি একজনকে ভালোবেসেছি, ওই থাকুক,
আচ্ছা
এখন আপনাকে প্রপোজ করে বা এই স্টেজে এসে কেউ প্রপোজ করে, তাহলে আপনি তাকে কি বলবেন আসলে?
আমি তাকে সাথে সাথে মানা করে দিব। আমার ভালোবাসার, আবার আমার ভালোবাসার কোনো ইচ্ছা নেই। আমি I am happy to be single, যদি থাকতে চাই সিঙ্গেল, that's it.
তখনও বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, করবো না কেন, বিয়ে করবো তো অবশ্যই করবো, এই বছরেই করবো বা নেক্সট ইয়ার করবো।
কেমন পাত্র তখন আপনি চুজ করে নেবেন?
একটা ভালো ছেলে, কেয়ারিং ছেলে, লাভিং ছেলে, that's it, good husband, আর কিছু না।
আপু, একটা প্রশ্ন করি প্লিজ, জিনিসটা অন্যভাবে নেবেন না। আসলে সোসাইটি চেঞ্জ হয়ে গেছে, সমাজ চেঞ্জ হচ্ছে, আমরা বিশ্বে যা কিছু হয় সেদিকে হচ্ছে মানে অনুকরণ করি। আমরা যদি ভারতেও যদি দেখি যে আসলে মানে সমলিঙ্গে ভালোবাসা তৈরি হচ্ছে আর কি, এই বিষয়টা কি কি হচ্ছে আপনারা সমলিঙ্গে ভালোবাসা যেটা আর কি, না না সমকামী না, ছেলে ছেলে ভালোবাসা, মেয়ে মেয়ে ভালোবাসা।
সমকামিতা।
শোনেন, এখন আসলে বিশ্ব অনেক দূরে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে এই ট্রেন্ডটা নেই, বাট ইন্ডিয়া, আমরা তো ইন্ডিয়াকে ফলো করি আসলে কম বেশি সব, আর ইন্ডিয়াতে এটা লিগ্যাল এখন।
জি জি
তো আমি এটা নিয়ে খারাপ কোনো কিছু আমার কাছে মনে হয় না, কারণ সমকামিতা থাকতেই পারে। একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসতে পারে, ভালোবাসা আসলে মন দিয়ে হয়, শরীর দিয়ে তো হয় না। তো একটা মেয়ে মেয়েকেও ভালোবাসতে পারে, ছেলে ছেলেকেও ভালোবাসতে পারে। আর আমি এটা কোনোদিনই, আমি এটার বিপক্ষে না, আমি এটার পক্ষে।
Thank you. Okay, thank you, thank you.
Thank you.